হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ভালোবাসার শহর আশাপুর, এটা হচ্ছে বাজার। আবারও আজকে রবিবারের সকালে আজকে পচা কাকার কাছে মাংস নিতে চলে আসলাম। আর এই দোকানে এতটাই ভিড়, তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রচণ্ড লোক। আর তার মাঝখানে কিন্তু আমরা আজকে রবিবারের সকালে আজকে খাসির মাংস নিতে চলে গেছিলাম, যেহেতু অনেক দিন থেকে খাসির মাংস মনটা চাইছিল যে একটু খাই। তো দেখতে পাচ্ছ যেখানে অনেক কিছু পিস আছে, সামনের লেগ আছে, পিছনের লেগ আছে, সিনা আছে। তো আজকে অনেকগুলো কাকা কিন্তু খাসি কেটেছিল, যেহেতু রবিবার। আর রবিবারের সকালটা কিন্তু সত্যি পচা কাকার মাংস দিয়ে কিন্তু শুরু হয়। আর এই যে দেখতে পাচ্ছ সিনার পিস, পুরো পুরো একদম মনে হচ্ছে নারিকেলের মতন দেখতে পাচ্ছ। আর এই পিসগুলো কিন্তু সত্যি একদম পুরো নারিকেলের মতন খেতে হয়। আর এই পচা কাকার কাছ থেকে কে কে মাংস নিয়েছো তোমরা, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে এসে গর্দনের পিস, তো এটা চাপ করার জন্য খুব বেস্ট লাগে। আর এই সব দিনে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বেশ একদম মাটন কষা আর সরু চালের ভাত আর পাঁপড় ভাজা, যেটা লাগবে না বন্ধুরা, পুরো একদম বাঙালিয়ানা। আর কাকার কাছ থেকে কিন্তু সত্যি এর প্রচণ্ড ভিড়। আর এই দোকানে একটা ক্রেজ যে পচা কাকার দোকানে কিন্তু এক্সেস ভিড়। আর তার ভিড়ের মাঝখানে কিন্তু আমরা কিন্তু আজকে ভিডিও শ্যুট করছিলাম। আর কাকা কিন্তু দেখতে পাচ্ছ যে বিছে বিছে খুব সুন্দর মাংস দিচ্ছে। তো কাকাকে বললাম যে একটু নাল্লি পিস দাও, তো দেখতে পাচ্ছ যে একটু হালকা হালকা পিস দিচ্ছে। আর ওটাকে বললাম যে একটু নাল্লি পিস করো, তো কাকা খুব সুন্দরভাবে পিস করে দিচ্ছে। আর এই পচা কাকার কাছ থেকে কে কে মাংস নিয়েছো, তো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও কে কে দেখতে ভালোবাসো, তো অবশ্যই সেটা কমেন্ট করবে। আর আজকে দেখতে পাচ্ছ যে অনেকে কিন্তু মাংস নিতে চলে এসেছে, যেহেতু রবিবার ছুটির দিন। আর এই যে কাকা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাল্লি পিস। তো নাল্লি পিস কে কে খেতে পছন্দ করো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে সিনা, আমার সবথেকে ফেভারিট সেটা হচ্ছে সিনা। সিনার মাংসটা সত্যি খুব ভালো লাগে বন্ধুরা। আর সত্যি বলতে কি যে আমরা মানে আশাপুর থেকে কিন্তু আমরা পুরো দেশি মাংস খাই। আর এখানে যে ছাগলগুলো পোষা হয়, তো সেগুলো হচ্ছে পুরো দেশি আর পুরো ঘাস এবং গাছের ঠাল পাতা খেয়ে বড় হয়। আর এই খাসিগুলো খেলে কিন্তু ভালো হয় মাংসটা, খুব টেস্টি লাগে।
সত্যি বলতে বন্ধুরা, পচা কাকা এত সুন্দর সুন্দর মাংস দেয়, পুরো একদম মন মুগ্ধ করে দেওয়ার মতো। তো আমাদের আশাপুর বাজারে কিন্তু আমাদের মাংসর কিলো হচ্ছে 750 টাকা কিলো। তো তোমাদের গ্রাম এবং শহর অঞ্চলে কত টাকা কিলো, তো সেটা অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে আমাকে ভুলবে না। আর কাকা কিন্তু খুব সুন্দর করে পিস করছে। আর কাকার সত্যি ব্যবহারটা অসাধারণ ব্যবহার, খুব ভালো একদম কাকা, অনেস্ট। আর এখানে আশাপুর বাজারে যদি কোনোদিন এসে থাকো, তো অবশ্যই কাকার কাছ থেকে কিন্তু মাংসটা নিবে। আর কাকা কিন্তু এই যে দেখতে পাচ্ছ সিনা, তো সিনাটা হচ্ছে আমার ক্রেজ, মানে সত্যি অসাধারণ লাগে সিনার পিসগুলো খেতে, পুরো নারিকেল যেরকম কচকচ করে, তো সেই টাইপের হয়। আর তার সাথে একদম মেটেটাও জাস্ট অসাধারণ লাগে। আর আমার ভিডিওটা যারা যারা দেখছো গ্রাম অঞ্চল থেকে বা শহর অঞ্চল থেকে হোক, তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, তো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে দিও। আর এই লুকটা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির লুক।